আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে ফোন করলে নাম্বারটা অটোমেটিকলি বেশি উঠবে নাম সহ। ওনার নাম কি আপনি সেভ করা লাগবে না, ওনার নাম কি যা আছে এভরিথিং অটোমেটিকলি চলে আসবে। এখানে ওনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কি না, ইমো আছে কি না, বা এই নাম্বার দিয়ে ফেসবুক খোলা কি না, এটাও চলে আসবে। তাহলে আর দেরি না করে আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে, এখানে লিখবেন আইকন। আইকন একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল দেবেন। এই সফটওয়্যারটা ইনস্টল দিলে আমার ইনস্টল করা আছে, আমি এখন ওপেন করব। এই যে ওপেন করলাম, দেখেন গতদিন রাত্রে আমাকে এক হ্যাকারে ফোন দিয়েছে। এই যে হ্যাকার 11:40-এ এক হ্যাকারে ফোন দিয়েছে। এই যে হ্যাকারের নাম্বারটা, আপনি এখানে নাম্বারটা লিখবেন 01821050993। এই যে এটা আমার নাম্বার, অটোমেটিকলি এখানে নাম্বার সহকারে চলে আসছে, অথচ এই নাম্বারটা কিন্তু আমার সেভ নাই। এরপরে আপনি এই যে এখান থেকে আপনি আইডি দেখতে পারবেন, এই যে আইডি, এখানে SMS দেখতে পারবেন, এই যে আপনার SMS গুলো দেখতে পারবেন, এখানে হোমে পারবেন, হোমে ঢুকতে পারবেন, এখানে ফোন, এখানে সার্চ করতে পারবেন, যার নাম্বারটা সার্চ করবেন তারটা অটোমেটিকলি এখানে চলে আসবে। Okay, thank you.